দেখেন মালয়েশিয়া এয়ারপোর্টের অবস্থা একটু দেখেন আপনারা, যে মালয়েশিয়া এয়ারপোর্ট একদম কানায় কানায় ভরে গেছে। 31শে মে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় আসবে কলিং ভিসায়, এটা ছিল শেষ তারিখ। এই তারিখটা কিন্তু ঘোষণা করেছিল এই মালয়েশিয়ান কর্তৃপক্ষ বা মালয়েশিয়ান সরকার, এই তারিখ ঘোষণা করেছিল মিনিমাম 6 মাস আগে। কিন্তু এই 6 মাসের মধ্যে বাংলাদেশের যেসব এজেন্সি আছে বা যেসব দালালরা আছে, এই 6 মাসের মধ্যে তাদের ঘুম ভাঙেনি। তাদের ঘুম ভেঙেছে 31শে মে, মানে 28, 29, 30, এক সপ্তাহ আগে, সে ডেট শেষ হওয়ার এক সপ্তাহ আগে তাদের ঘুম ভেঙেছে। টিকিটের দাম কত ভাই? বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে অন ওয়ে টিকিটের দাম 1.5 লক্ষ টাকা হাঁকিয়েছে। আপনারা দেখেন যে মালয়েশিয়ান এয়ারপোর্ট মানে কানায় কানায় ভরে গেছে প্রবাসীরা। এই যদি হয় সেই 2024 সালে ডিজিটাল জগতে পৌঁছে বা ডিজিটাল জগতে এসেও যদি আমাদের এই অবস্থার সম্মুখীন হতে হয় বা এই অবস্থার সাক্ষী হতে হয় বা এই অবস্থা যদি দেখতে হয়, তাহলে কিভাবে বলবো যে বাংলাদেশের সমস্ত সিস্টেম ওয়াইজ কাজ করতেছে বা বাংলাদেশের প্রবাস কল্যাণ মন্ত্রণালয় বা বাংলাদেশের প্রবাসী মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সঠিক ওয়েতে কাজ করে যাচ্ছে, মানে চেন ওয়াইজ কাজ করে যাচ্ছে। কিভাবে বিশ্বাস করবো? মুখে নয়, কাজে প্রমাণ। মুখে বড় বড় কথা বলে, মুখে অনেক কিছু উদ্ধার করে দিয়ে, কিন্তু কাজের বেলায় ঠন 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 ঠন। এটা আসলে কোনো কাজের কাজ না, এটা হচ্ছে সময় অপচয় করা এবং মানুষকে একটা জিম্মি দশায় ফেলে দেওয়া এবং মানুষকে বিপদে ফেলে দেওয়া। এখন অনেকে হয়তো বলবে যে এই দায়ভার এজেন্সিদের বা এই দায়ভার পররাষ্ট্র মন্ত্রণালয়ের, এই দায়ভার বিএমইটির। 31,000 সরকারি হিসাবে 31,000 মানে প্যাসেঞ্জার, 31,000 বাংলাদেশি যারা ভিসা পেয়েছে তারাও কিন্তু মালয়েশিয়ায় ঢুকতে পারবে না। কিন্তু 31,000 যদি সরকারি মতে হয়, হ্যাঁ, তাদের টাকাটা ফেরত দেন। কত? 89,000 টাকা করে নিয়েছেন। হ্যাঁ, 89,000 টাকা করে নিয়েছেন। বাংলাদেশ থেকে 89,000 টাকায় কোনো একটা ছেলে মালয়েশিয়ায় আসতে পারে নাই। আপনি প্রতিজনের কাছে আপনি একটা হিসাব নেন, মিনিমাম 6 লক্ষ টাকা করে তারা দিয়েছে এজেন্সির কাছে বা এজেন্সির দালালদের কাছে। 6 লক্ষ, মিনিমাম 6 লক্ষ টাকা দিয়ে তারা আসতে পারলো না। 6 লক্ষ টাকা করে দিয়েছে এমন 31,000 যদি আমি গুণ দেই কত টাকা? এই বাংলাদেশের যারা গরিব দুঃখী মানুষ, যারা কাজ পাচ্ছিল না বাংলাদেশে, তারা কিন্তু এই টাকাটা মায়ের খেয়ে গেল। এই যে 31,000, মনে করেন কি যে 31,000 হচ্ছে সরকারি হিসেবে, কিন্তু বেসরকারি হিসেবে মিনিমাম তো 50,000 হবে ভাই, মিনিমাম 50,000 হবে।
হ্যাঁ, এই 50,000 ফ্যামিলি কিন্তু এই যে দালাল এবং এই বাংলাদেশের যে মানে আনসিস্টেম, হ্যাঁ, সব কিছু যে আনসিস্টেমিক ওয়েতে 50,000 পরিবার কিন্তু তারা বসে গেল, একদম শেষ হয়ে গেল আমার মনে হয়। কারণ কি এই 50,000 মানে 6 লক্ষ টাকা তাদের ইনকাম করতে হয়তো কেউ কর্জ করে দিয়েছে, জমি বিক্রি করেছে, গরু ছাগল বিক্রি করেছে, তাদের এই পয়সাটা কে দেবে? হয়তো বা কেউ বললো যে বিএমইটির দোষ, বা হয়তো বা বললো পররাষ্ট্র মন্ত্রণালয়ের দোষ, হয়তো বা বললো যে আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দোষ। আচ্ছা, এই দোষ বলে বলে কি লাভ? মনে করলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দোষ, এটা কি হয়েছে? হ্যাঁ, তার দোষ সে এখন যে ঘুমা। আর কিন্তু মেন যে সমস্যা, কোনো কেউ এটাকে কথা বলে না যে এই যে 31,000 লোক যে আসতে পারলো না, বা তারা যে টাকা মায়ের খাইলো, তাদের এই টাকাটা ওই পররাষ্ট্র মন্ত্রণালয় দেবে, দিতে হবে, এটা কেউ বলে না। কিন্তু বলে কি হ্যাঁ দায়ভার নিতে হবে। এ ধরনের মানে কাঁচা কাঁঠাল পাকানোর গল্প বাংলাদেশে আর কত চলবে? সেই 24 সালে শুনেছিলাম যে 2007 সালে বা 2006 সালে কলিং ভিসায় নাকি মানুষ এসে আপনার রাস্তার পানি খেয়েছে বা নর্দমার পানি খেয়েছে। হ্যাঁ, 2006 সালে যখন অ্যানালগ যুগ ছিল, যখন পাসপোর্ট ছিল, আপনার হাতে লেখা পাসপোর্ট ছিল, ঠিক আছে, তখন নাকি বলে মানে অনেক সমস্যা হয়েছিল, তখন আসলে অতটা জানি না। কিন্তু 2024 সালে এসে যদি এই ধরনের সিচুয়েশন দেখতে হয়, তাহলে আসলে কিভাবে বিশ্বাস করব যে সব কিছু চেন ওয়াইজ কাজ হচ্ছে বা সিস্টেম ওয়াইজ কাজ হচ্ছে? মালয়েশিয়ার প্রতিটা নিউজে, টিভি নিউজে, হ্যাঁ, প্রতিটা মানে ন্যাশনাল টিভিতে এই সমস্ত নিউজ হচ্ছে যে বাংলাদেশিরা মালয়েশিয়া এসে কানায় কানায় ভরে গেছে, বাংলাদেশের শ্রমিক এসে মালয়েশিয়ায় কানায় কানায় ভরে গেছে। আপনারা জানেন যে সবাই জানে, হ্যাঁ, সারা বিশ্বের সবাই জানে, নিউজ মিডিয়া হচ্ছে বা অনেকে ফেসবুকে লাইভ করছে, কান্না করছে যে তারা কাজ পাচ্ছে না, মালয়েশিয়াতে তারা কাজ পাচ্ছে না। পুরের লোক অনেকে হাজার হাজার পুরের লোক কাজ পাচ্ছে না, আর নতুন যারা এসে মালয়েশিয়ায় তারা কাজ পাচ্ছে না, হাজার হাজার লোক আছে কাজ পাচ্ছে না। কোম্পানি এনে দেখা যায় গারদখানায় ফেলায় রাখছে, হ্যাঁ, মানে ওইখান থেকে কেউ হয়তো বা পলায় পলায় চলে যাচ্ছে, কাজ পাচ্ছে, কেউ পাচ্ছে না, বা মানে কাজ পাচ্ছেই না। দেখা যায় কি ওইখানে যতদিন থাকবা থাকো, ডাল ভাত মানে লবণ ভাত খেয়ে থাকো, যতদিন থাকবা থাকো, মানে প্রমাণ আছে ভাই, এসবের হাজার হাজার লক্ষ লক্ষ প্রমাণ আছে। তারপরেও নতুন প্রবাসী আপনার এয়ারপোর্ট ভরে গিয়েছে, এতদিন কোনো খবর খোঁজখবর নাই, কিন্তু মানে ডেট শেষ হওয়ার আগে এয়ারপোর্ট, মালয়েশিয়া এয়ারপোর্ট ভরে গেছে। এই দায় ভার কার? বা এই ধরনের সিস্টেম কবে চেঞ্জ হবে? হয়তো বা বলবে চেঞ্জ করে ফেলবো, খুব দ্রুত চেঞ্জ করে ফেলবো। চেঞ্জ করতে করতে তোমাদের ওই লুঙ্গি থাকবে না, তোমরা ওই পদে থাকবে না, তোমরা ওই পদ থেকে আরেকজন মানে ওই পদ থেকে চলে যাবা, আবার হয়তো বা আরেকজন আসবে, সে বলবে চেঞ্জ করবো, চেঞ্জ করবো। This is not system. হ্যাঁ, মানে কোন একটা সিস্টেমের ভিতরে, হ্যাঁ, যদি বাংলাদেশ থাকে তাহলে হয়তোবা এই সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। মানে এটা কোনো সিস্টেমের ভিতরে পড়ে না। হ্যাঁ, একটা হাসি পায়, মানে আশ্চর্য হতে হয় যে 24 সালে এসেও 2024 সালে যেখানে সমস্ত পৃথিবী ডিজিটাল হয়েছে, আর বাংলাদেশ 2024 সালে এসে এমন একটাই বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয় এমন একটা জিনিস দেখাইলো যেটা মানে থুতু দিতে হয় এদের প্রতি। এই যে যতগুলো মানে এই যে আপনার এই শ্রমিক পাঠাইতে বাংলাদেশিয়া শ্রমিক পাঠাইতে যতগুলো এজেন্সি বা যতগুলো আছে, যতগুলো আপনার মাধ্যম আছে, সবার প্রতি থুতু বা ধিক্কার দেওয়া ছাড়া কোনো কাজ হতে পারে না। তাদের অপদার্থ, তারা হচ্ছে একদম অপদার্থ। যারা এই সমস্ত মানে এই যে মানে প্রবাসী আসার সিস্টেমের সাথে যারা জড়িত আছে তারা 100% অপদার্থ। তা না হলে হ্যাঁ হঠাৎ করে মানে প্লেনের ভাড়া তারা তো জানেই যে বা লাস্ট মুহূর্তে কি হতে পারে, কিন্তু সেই লাস্ট মুহূর্ত বাদে তারা আগের থেকে কেন এই প্রিপারেশন নিল না? এই প্রিপারেশন বা এই প্রস্তুতি কেন তারা আগের থেকে নিল না? সবার কাছে প্রশ্ন থাকলো।